Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি তেলীনগর উচ্চ বিদ্যালয়ে। এটি তালশহর পূর্ব ইউনিয়নভুক্ত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার এলাকাধীন একটি শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি সাহেব আমাদের পাশে আছেন। আমরা প্রতিষ্ঠান সম্পর্কে, প্রতিষ্ঠানটির শিক্ষা কার্যক্রম এবং প্রতিষ্ঠানের বাস্তব অবস্থাটা দেখানোর জন্য সরাসরি আমরা প্রতিষ্ঠানের আঙ্গিনায় চলে যাব। এর আগে আমরা প্রধান শিক্ষক স্যারের কাছ থেকে জানব যে বর্তমান এই যে শিক্ষা কার্যক্রমে সরকারের গৃহীত পদক্ষেপ অনুসারে সপ্তাহে ছুটি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাপ্তাহিক ছুটি দুই দিন করা হয়েছে, শুক্র এবং শনিবার। আগে শুধু শুক্রবার ছিল। এটি শিক্ষার্থীদের উপর এবং শিক্ষা কার্যক্রমের উপর ইতিবাচক নেতিবাচক কিরকম প্রভাব পড়তে পারে তা জানতে এখন আমরা চলে যাচ্ছি উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব যতীন্দ্র চন্দ্র দেবনাথ স্যারের কাছে।
একেবারে গ্রামের স্কুল, এটা গ্রামীণ পরিবেশ। তাছাড়া এলাকা অত্যন্ত গরিব এলাকা, এখানে বেশিরভাগ লোক ওই লোক কৃষক। হুম এখানে এতদিন পরে একটা স্কুল করার একটা পরিকল্পনা নিয়েছে, যেহেতু এখানে স্কুলের জন্য ওই বিশেষ করে হলো কি কৃষি শ্রেণীর লোক থাকায় শিক্ষার প্রতি তেমন খুব বেশি একটা আগ্রহ ছিল না, যার জন্য এতদিন পরে এই স্কুলটা এখানে করার জন্য একটা উদ্যোগ। এই উদ্যোগের ফলে এখন স্কুলটা মোটামুটি গড়ে উঠছে। সেটার সার্বিক চেষ্টা বা সার্বিক সহযোগিতা আমরা এমপি মহোদয় করেন, রোয়াম বজল মুক্তাদি চৌধুরী এমপি। বাকি সবটুকু গ্রামের যে মানুষ আছে, সাধারণ মানুষ, তাদের সহযোগিতাই, বিশেষ করে আর্থিক সহযোগিতা বা কোনো অনুষ্ঠান যা কিছু লাগে সবগুলো এই গ্রামের লোকদের মাধ্যমে হয়ে থাকে। তো এখন যে কথাই বলছেন যে শুক্র শনি যদি বন্ধ রাখে, শুক্র শনি বন্ধ রাখলে পরে আমার দৃষ্টিকোণ থেকে আর কি কিছুটা হলেও ছেলে মেয়েদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
জি
কারণ এখানে সাত দিন থেকে একদিন, কিন্তু আগে তো একদিন ম্যানেজ হয়েছিল শুক্রবার, এখন তো হয়ে গেল দুই দিন।
জি দুই দিন।
দুই দিন মাইনাস হলে পরে ওই দুই দিনে তো আর সহজে ক্লাস হবে না।
আর এখনকার শিক্ষার্থীরা তারা স্মার্টফোনের প্রতি খুব একটি আসক্ত, সময় সুযোগ পেলেই তারা স্মার্টফোন নিয়ে বসে থাকে।
এই হ্যাঁ আসক্ত, হুম ফোন নিয়ে বসে থাকে।
না, আমি তো প্রায়ই বলি আর কি, প্রতি শ্রেণীতে হ্যাঁ ছেলেদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা কেন আসো? পড়াশোনা করতে আসো, হ্যাঁ লেখাপড়া করতে আসো। ঠিক আছে, লেখাপড়া যদি করতে আসো তাহলে আমার তিনটা নিয়ম অবশ্যই মানতে হবে। এক নম্বর, প্রতিনিয়ত প্রতিদিন স্কুল আসতে হবে। দুই, বাড়িতে সকাল বিকাল নিয়মিত পড়াশোনা করতে হবে। তিন নম্বর হলো কি, স্যাররা যে বাড়ির কাজ দিব শ্রেণী কার্যক্রমের উপরে, এই বাড়ির কাজগুলো পরের দিন অবশ্যই তোমাদেরকে দেখাই দিব। আর এই তিনটা নিয়ম যদি মাইনা চলতে পারো বা মানো, তাহলে আশা করি যে তোমরা ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং লেখাপড়ার কোনো ক্ষতি হবে না। অবশ্যই তোমরা ভালো ফলাফল করতে পারবে। আমরা চাই তোমাদের কাছ থেকে একটা ভালো ফলাফল করো, এবং তোমাদের অভিভাবক যারা আছে তারা অবশ্য যদিও সচেতন না শিক্ষার প্রতি, তবু তোমরা তো চাই কি তোমরা ভালো লেখাপড়া করো, ভালো রেজাল্ট করো, ভালো ফলাফল করে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করো, এইটুকু চাই। আর এইটুকু চাইতে হইলে পরে অবশ্যই তোমরা এই জিনিসগুলো করতে হবে। তিনটা নিয়ম অবশ্যই মেনে চলতে হবে।
ঠিক আছে। প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। আমরা আছি তেলীনগর উচ্চ বিদ্যালয়, তালশহর পূর্ব ইউনিয়ন, আস ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। আমাদের সাথে আছেন উক্ত প্রতিষ্ঠানটির সম্মানিত প্রধান শিক্ষক জনাব যতীন্দ্র চন্দ্র দেবনাথ এবং উক্ত প্রতিষ্ঠানটির সম্মানিত সভাপতি জনাব আব্দুস সালাম, হাজী আব্দুস সালাম। উনি ইউনিয়ন তালশহর পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা আওয়ামী লীগের একজন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য। আমরা এই যে একটু যদি আমরা বলি, এই যে তেলীনগর তালশহর পূর্ব ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় একটি গ্রাম। এই গ্রামে প্রায় ভোটার রয়েছে ছয় হাজারের উপরে। এই গ্রামটি তিনটি ওয়ার্ডে বিভক্ত এবং তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই ওয়ার্ডটি সম্পর্কে আরো কিছু জানতে আমরা চলে যাচ্ছি উক্ত বিদ্যালয়ের সভাপতি জনাব আব্দুস সালাম সাহেবের কাছে।
মোহাম্মদ হাজী আব্দুল সালাম, আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সাত নং তালশহর পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি। আমার গ্রামটি অত্যন্ত অবহেলিত ছিল। এই গ্রামে শিক্ষার হার খুবই কম ছিল, যার দরুন অনেকদিন আগে এই গ্রামে একটা হাই স্কুল করেছিল, কিন্তু ওই হাই স্কুলটি আমাদের গ্রামের মুরব্বীরা ধরে রাখতে পারে নাই। আমরা দুই হাজার সতেরো সাল না সতেরো সালে গ্রামবাসী বৈশা কয়েকটা মিটিংয়ের পর আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের গ্রামে একটি হাই স্কুল করব।
সতেরো সতেরো সাল
ইনশাল্লাহ আমরা ওই উদ্যোগের পরে এই হাই স্কুলটি প্রথম আমরা টিনের ঘর করি, পরে হাই স্কুল করার পরে আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর ব্রাহ্মণবাড়িয়া সদর আওয়ামী লীগের বর্তমান সভাপতি র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয়কে আমরা ওনাকে তেলীনগর আসার জন্য নিমন্ত্রণ করি এবং উনি আসে এবং স্কুলটি উনি উদ্বোধন করেন। পরে আবার ওনাকে আমরা দ্বিতীয়বার এই স্কুলে ওনাকে নিমন্ত্রণ করে আসছি। উনি এই যে বিল্ডিংটি দেখা যায়, এই বিল্ডিংটি আমাদের একমাত্র আমাদের রবিউল মুক্তাদির চৌধুরীর অনুদান এবং উনি তেলীনগরের প্রতি এত মনোযোগ এবং ওনার একটা বোঝা যায় উনি যেন
জি প্রিয় দর্শক, টিন শেড টিন শেড মানে ঘর দিয়ে টিন শেড ঘর দিয়ে এই তেলীনগর উচ্চ বিদ্যালয়টির কার্যক্রম শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে।
ছেলে
এখন মোটামুটি ভাবে বলা যায় যে একটি ভবন নির্মিত হচ্ছে এই সরকারের অর্থায়নে।
অর্থাৎ
এখানে একটি মানে সুন্দর একটি ভবন সর্বস্তরের মানুষের এলাকার সবার প্রচেষ্টায় এবং এই এমপি সাহেবের মানে যে বলিষ্ঠ ভূমিকায় একটি সুন্দর ভবন।
যেটি চারতলা বিশিষ্ট নেতৃত্বে ভূমিকায়
এই যে এই যে ভবনটি দেখা যাচ্ছে, ভবনটির কাজ চলমান রয়েছে, এটি নির্মাণাধীন।
দেখা যায়। এটি
আরও বিস্তারিত শিক্ষা কার্যক্রম এবং বিদ্যালয়টির শিক্ষার্থী, শিক্ষক সম্পর্কে জানতে আমরা চলে যাচ্ছি বিদ্যা।
আর একটু বললাম আমি, এখানে আমাদের এমপি মহোদয় তেলীনগরে পাঁচটি রাস্তা, তিনটি দুইটি রাস্তা কার্পেন্টার করছে এবং তিনটা রাস্তা ইট সোলিং করছে এবং তেলীনগরের ভিতরে উনি আরো অনেক করছে। এবং এই স্কুলে উনি প্রতি দুই মাস পরে পরে স্কুলে স্যাররা বেতন দেওয়ার জন্য এক লক্ষ টাকা করে অনুদান দেয়। ওনার একমাত্র রবিউল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয়ের সহযোগিতা এই গ্রামটি এবং স্কুলটি উন্নয়নের, উনি যে তিতাসপাড়ের একজন উন্নয়নের রূপকার তার প্রমাণ তেলীনগরের মধ্যে উনি প্রমাণ করে দিয়েছে। অবহেলিত একটা গ্রামকে উন্নয়নের রূপকার হিসাবে উনি গড়ে দিচ্ছেন।
জি ধন্যবাদ। শিক্ষক এবং শিক্ষা কার্যক্রম সম্পর্কে আমরা জানব উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব যতীন্দ্র চন্দ্র দেবনাথ স্যারের কাছ থেকে। জি স্যার।
আচ্ছা, এখানে বর্তমানে প্রায় দুইশো পঞ্চাশ জনের মতো শিক্ষার্থী আছে, কিন্তু সেখানে ছিল তিনশো উপরে ছাত্র সংখ্যা ছিল।
শিক্ষার্থী এই করোনাকালীনের কারণে
করোনাকালীন সময়ের মধ্যে কিছু ঝরে গেছে, হ্যাঁ ছাত্রছাত্রী ছিল, কিন্তু এখন আড়াইশোর মতো ছাত্রছাত্রী আছে বর্তমানে। সিক্স থেকে এইট পর্যন্ত, নাইনও আছে, নাইন আর টেন এখন আমরা চালু করছি, কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো পারমিশন পাই নাই। হ্যাঁ, কিন্তু না এমপিভুক্ত হয় নাই, কিন্তু সেই গ্রামবাসীর সহযোগিতা বা এমপি মহোদয়ের সহযোগিতায় স্কুলটাকে পরিচালনা করে যাচ্ছে আর কি।
এমপিভুক্ত হন না আপনারা। শিক্ষক কতজন বর্তমানে?
শিক্ষক আছে বর্তমানে আটজন।
আচ্ছা, আর যদি কিছু বলেন শিক্ষা প্রতিষ্ঠানটি সম্পর্কে।
হুম শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে এখন মোটামুটি ভালোই চলছে। আর বিশেষ করে হলো কি, এই স্কুলের এরিয়া যদি আমি ধরি তাহলে সেখানে প্রায় পাঁচটা ছয়টা গ্রাম আছে আংশিক।
আচ্ছা,
হ্যাঁ, তেলীনগর প্লাস মোহনপুর প্লাস সোনাসার, ধানসার, হুম এই কয়টা মিলাই হইল সানপুর, হুম এই এরিয়া। ওই সমস্ত এলাকার ছেলেমেয়েগুলো যেত আগে অষ্টগ্রাম, বুদল, ওই সমস্ত স্কুলে দূর দূরান্ত যেত, বা এখান থেকে সুহিলপুর যেত হবে।
দূর দূরান্তে।
হুম আমি কিন্তু সুহিলপুর স্কুলের প্রধান শিক্ষক ছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইখানে প্রায় আঠারো বছর শিক্ষকতা করে এই স্কুলটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার হাতে গড়া হয়েছে।
এই যে তেলীনগর উচ্চ বিদ্যালয় শৈলপুরটা,
না, ওই সুহিলপুর, সুহিলপুর জিল্লুর রহমান যেটা আর কি, ওইখান থেকে দুই হাজার নয় সালে যখন অবসরে গেলাম, তারপরে আমি বাড়িতে বসাছিলাম। আমার বাড়ি হলো এই গ্রামেই। হুম গ্রামবাসীর দর্শক না আমরা একটা স্কুল করবো, ওইখানে আমি পর থেকে দুই হাজার সতেরো সালে আমি এখানে আছি আর কি। তার মোটামুটিভাবে ছাত্র সংখ্যা ভালোই ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই যে করোনার কারণে এই দুই বছরে অনেক ছেলে মেয়ে পরে ঝরে গেছে। আর বিশেষ করে আরো কিছু ঝরে গেছে। আমাদের এই গ্রামের মধ্যে কয়টা মাদ্রাসা আছে জানি? পাঁচ ছয়টা মহিলা মাদ্রাসা আছে,
যাই হোক, এখন মোটামুটি ভাবে প্রায় তিনশোর কাছাকাছি আড়াইশো মানে শিক্ষার্থী নিয়ে এবং কতজন শিক্ষক, আটজন আটজন শিক্ষক নিয়ে চলছে তেলীনগর উচ্চ বিদ্যালয়ে।
ছেলে মেয়ে আছে। হুম সেখানে আটজন।
আশা করি নতুন ভবন নির্মিত হচ্ছে, বিদ্যালয়টি ধীরে ধীরে
সামনের দিকে আরো আগে যাবে।
হুম।
ধারাবাহিকভাবে সমৃদ্ধির পথে, উন্নয়নের পথে এগিয়ে যাবে, এটাই সবার প্রত্যাশা। ধন্যবাদ।